মাফিনের খোঁজ করলে সেই মুহূর্তে মাফিন এসে বলে, এই তো আমি, আর মিট my boyfriend. এরপর কথা ছুটে গিয়ে বলে, খালি বয়ফ্রেন্ড, এসব কথা বড়দের বলতে আছে? পাশ থেকে শশীভূষণ বলে, ওকে বকছো কেন? আমারও তো গার্লফ্রেন্ড লাগে, আমার দুটো গার্লফ্রেন্ড। এই বলে চিকিকে ডাকে। এই নিয়ে তাদের কথাবার্তা চলতে থাকে। তারপর অগ্নি স্পেশাল শেফ হিসেবে চিকি আর মাফিনের সাথে রেইনবো অমলেট রান্না করে। এরপর মাফিন বলে, এত চিজ বাটার এগুলো খাওয়া একদম ঠিক না, কথা মা খুব রাগ করবে, আমি শেফ হব না, বোটানিস্ট হব। অগ্নি বলে, বেশ, কাউকে তো একটা কথা মায়ের রাশ টেনে রাখতে হবে, আর কাউকে আমার মতো। তারপর অগ্নি মাফিনকে চিজ পাউডার দিতে বললে মাফিন ওটস পাউডার দিলে অগ্নি সেটা রান্নাতে দিয়ে দেয়। অগ্নি বলে, এ মা, এটা তো চিজ পাউডার নয়। মাফিন বলে, আমি রান্নাটা খারাপ করে দিলাম। অগ্নি বলে, না না, তুই দেখ আমি এটা দিয়েই কি করি। এই বলে মাফিনকে অন্য জায়গায় বসালে সেই সুযোগে লালি লঙ্কার গুঁড়ো মাফিনের হাতের সামনে রেখে দিলে মাফিন তার মধ্যে হাত দিয়ে দেয় আর চিৎকার করে লালি সবাইকে ডাকাডাকি করলে সবাই সেখানে ছুটে আসে।